প্রশাসনিক সিদ্ধান্তের প্রতিবাদে ব্লকে বিজেপির আন্দোলন হবিদপুর বিডিও অফিসে বিডিও কে ঘিরে বিজেপি পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য সদস্যদের বিক্ষোভ বিক্ষোভ চলল প্রায় চার ঘন্টা ধরে যদিও শেষমেশ বিডিওর আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার করা হয় বলে জানা গেছে ঘটনা সূত্রপাত গত জানুয়ারি মাসে হবিপুর পঞ্চায়েত সমিতির একটি টেন্ডারকে ঘিরে যারা গেছে আঠাশটি সোলার লাইটের জন্য বিজেপি পরিচালিত হবিপুর পঞ্চায়েত সমিতি প্রায় আঠাশ লক্ষ টাকার একটি টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ করে সেই টেন্ডার প্রক্রিয়া নিয়ে তৃণমূলের পক্ষ থেকে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তোলা হয় এবং তৃণমূলের পক্ষ থেকে জেলা প্রশাসনের কাছে টেন্ডার বাতিলের দাবি জানিয়ে অভিযোগপত্র জমা দেওয়া হয় তার ভিত্তিতে জেলা প্রশাসন সম্প্রতি সেই টেন্ডার প্রক্রিয়া বাতিলের নির্দেশ দেয় বলে জানা গেছে এই প্রতিবাদে এদিন বিজেপি পরিচালিত হবিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখী রানা সাহা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অচেন্দ্য কুমার সহ অন্যান্য সদস্যরা মিলে হবিপুর বিডিও অফিসে গিয়ে বিডিও মনোজ কাউন্সিলারকে ঘিরে বিক্ষোভ দেখান এবং টেন্ডার প্রক্রিয়া বাতিলের আগে তদন্তের দাবি জানান তারা এই প্রসঙ্গে হবিবপুর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা পিয়ুষ মন্ডলকে ধরা হলে তিনি বলেন বিজেপি পরিচালিত হবিপুর পঞ্চায়েত সমিতি নিয়ম মেনে টেন্ডার করেনি প্রায় আঠাশ লক্ষ টাকার কাজের টেন্ডার অনলাইনে করার কথা থাকলেও অফলাইনে করেছে সেই কারণেই তারা জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছিলেন সেই অভিযোগের ভিত্তিতেই জেলা প্রশাসন টেন্ডার বাতিল করেছে যদিও এই বিষয়ে হবি কোনো রকম মন্তব্য করতে চাননি আমরা আজকে অফিসে বিটিভ সাহেবের অফিসের সামনে আমরা কারণ হচ্ছে আমাদের তেইশ চব্বিশ অর্থবর্ষের ফিফ ফিন্সের থেকে আঠাশটি লাইটের টেন্ডার হয়েছিল সমস্ত কিছু প্রসেসিং মেনটেন্স করে জ্যাল বডির মিটিং অর্থের মিটিং মিটিং এবং টেন্ডার কমিটির মিটিং সমস্ত কিছু টেন্ডার মেনটেন্স সমস্ত কিছু মেন্টেন্স করে দেওয়ার পরেও এক্সিকিউটিভ সাহেব এই টেন্ডার ক্যান্সেল করেছে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের কারণে আমরা কাজ করতে পারছি না কি জন্য করল বিজয় সাহেব আমরা তার তদন্ত করে তদন্ত চাই কোনো আশ্বাস দেননি উনি ওনার সঙ্গে আলোচনা হয়েছে আপনার স্যারের সাথে দেখা করেছিলেন হ্যাঁ দেখা করেছিলেন কি বলেছেন উনি বলছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপে পড়ে আমি করেছি আপনারা এখন সমিতির টেন্ডার পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পূর্ণকে একেবারে ইগনোর করে বাই ফোনে উনি বলেননি কোনো কনসাল্ট না করে উনি টেন্ডার ক্যান্সেল করেছেন আমরা চাইছি এটা স্টে করা হোক এবং এর তদন্ত করে ক্যান্সেল হোক এখন আমরা বিক্ষোভ করছি কতক্ষণ চলবে

আমরা আস্তে আস্তে পেলাম বিডিও সাহেবের সঙ্গে কথা হলো বিডিও সাহেবের উর্ধুতম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন আগামীকাল ডিএম সাহেব বারোটার সময় টাইম দিয়েছে আমরা সভাপতি সহসভাপতি সব কর্মাধ্যক্ষ মিলে মালদা ডিএম অফিসে ডিএম সাহেবের সঙ্গে দেখা ঘটনা ঘটেছিল ঘটনা ঘটেছিল আমাদের তেইশ চব্বিশ অর্থবর্ষের ফিফথের কাজগুলো তো পড়েই আছে তেইশ সাল থেকে এখন ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ চলছে চলবে আমরা তারা টেন্ডার করেছিলাম টেন্ডার তো করতেই পারিনি মাঝখানে কোনো কারণবশত অন্য বিরোধী দলের গোষ্ঠীকন্দলের জন্য আমরা টেন্ডার করেছিলাম জেনারেল বডি স্থায়ী সমিতি অর্থের মিটিং টেন্ডার কমিটিতে পাস করে সব রকমের প্রসেস মেনটেন করে আমরা আজ আঠাশটা কাজ পঁচিশ লাখ টাকা এক লাখ টাকার নিচে টেন্ডার করেছিলাম সেটা বিডিও সাহেব হঠাৎ করে একদিন দেখি যে বিডিও সাহেব ক্যান্সেল করে পাঠিয়েছে তারপর নোটিশ আমাকে পাঠালো হোয়াটসঅ্যাপে অধ্যতম কর্তৃপক্ষের নির্দেশে ক্যান্সেলটা করেছিলেন তো আমি পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি পূর্ত আমাদের কারোর সঙ্গে কনসাল্ট না করে করেছিল আমাদের দাবি ছিল এই ক্যান্সেল অর্ডারটাকে স্টে করে তদন্ত করে যেটা হয় সেটা করুক অধ্যতম কর্তৃপক্ষ প্রশাসন এসে তদন্ত করুক যদি অনৈতিকভাবে হয় অবশ্যই করুক সব থেকে বড়ো ব্যাপার আমাদের বিজিপির বিজেপির ভোট পঞ্চায়েত সমিতির আমাদের উপর আঙুল তুলবে আঙুল তুলছে আমরা অনৈতিকভাবে টেন্ডারে ই করেছি দুর্নীতি করেছি এটা বিজেপির ক্ষেত্রে শুনতে খুবই খারাপ লাগে তৃণমূলের ক্ষেত্রে রহরহ শোনা যায় ওই জন্য আমাদের বেশি আন্দোলন করার দরকার ছিল বিক্ষোভ দেখেছিলাম বিডিও সাহেবের ঘরে আড়াইটার সময় ঢুকেছিলাম এখন চার ঘন্টা পরে বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিলেন যে আগামীকাল ডিএম সাহেবের সঙ্গে উনি কথা বলছে বলেছেন এডিএম ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রবলেম সলভ আপনার দাবি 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 আমাদের আমাদের হচ্ছে গণতন্ত্রকে টিকিয়ে রাখা পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে বডি মিটিং অর্থের স্থায়ী সমিতি আর টেন্ডার কমিটিতে যদি ডিসিশন হয় সেই কাজটাই হবে তো কীভাবে এই তিনটায় রেজুলেশন পাস হওয়ার পরেও টেন্ডারটা ক্যান্সেল হয় তার মানে আমলাদি চালাতে চাইছে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিক্ষোভ সমাবেশ করছিলাম বিক্ষোভ করছে আর আইন আছে এক লাখ টাকার নিচে হলে হলো লাইনে টেন্ডার করা যায় এখানে টেন্ডার তো কারোর কোনো ঠিকাদারের বাড়িতে নোটিশ নিয়ে ঘুরে বেড়াবো না ডেডার বোর্ডে বোর্ডে টানানো হয়েছিল পেপারে দেওয়া হয়েছিল রীতিমতো আমাদের যে অধ্যতম কর্তৃপক্ষ বিডিও সাহেব পাঠিয়েছিলেন এডিএম ডি ডিপিআরডি এ সবাইকে জেড পি সবাইকে হচ্ছে মেল করে পাঠিয়েছিলেন তারপরেও কীভাবে পঞ্চাশ সমিতিকে বাদ দিয়ে ক্যান্সেল করে আপনার নাম পরিচয় আমার নাম অচিত কুমার সরকার রপুর পঞ্চাশ পুত্ত পালন দপ্তর এই বিষয়ে বিরোধী দলনেতা হিসেবে গত ইংরেজি উনত্রিশ একে দু হাজার পঁচিশে একটি টেন্ডার হয়েছিলো সেটা অফলাইনে আঠাশটি সোলার লাইটের নিরানব্বই হাজার করে একটা স্কিমের অ্যামাউন্ট ছিল সেই কাজটা আমাদের অর্থের মিটিং জেনারেল মিটিংয়ে আলোচনা করে সিদ্ধান্ত হয় তো স্কিম সবাই মিলে সিলেকশান করা হয় আটচল্লিশটা স্কিমের সিলেকশান হয় যেটা ফিফ্থ ফিনান্স থেকে সেটা টেন্ডার হবে তার মধ্যে টোটাল আটচল্লিশটার মধ্যে সমস্ত মেম্বারদের কাজ ছিল দেখা গিয়েছে সেই তার মধ্যে থেকে শুধুমাত্র বিজেপির যে কাজগুলো ছিল আঠাশটা সোলার লাইট শুধু বিজেপির লাইট কটাই টেন্ডার করে তার ভিত্তিতে আমাদের দলীয়গতভাবে একটা আন্দোলন হয় এবং ডিএম সাহেবকে জানানো হয় বিডিও সাহেবকে জানানো হয় তার ভিত্তিতে সেই টেন্ডারটি ক্যান্সেল হয়েছে আলোচনা হয়েছে স্কিম নিয়ে কিন্তু তার টেন্ডার প্রক্রিয়া যখন করে সমস্ত টেন্ডারটাই একসঙ্গে করার কথা এবং অফলাইনে টেন্ডার করলো আঠাশ লক্ষ টাকার কাজ সম্পূর্ণটা অফলাইনে টেন্ডার করতে পারে না এভাবে টোটালটা যখন স্কিম এক একটা স্কিম নিরানব্বই হাজার হলে টোটালটা তো আঠাশ লক্ষ টাকার কাজ তো সেটা অফলাইনে কেন অনলাইনে করতে পারে যার জন্যে আমরা একটা দরখাস্ত করেছিলাম এবং আন্দোলন করেছিলাম এবং সেই ভিত্তিতেই ক্যান্সেল হয়েছে বিড সাহেব জেলা থেকে নির্দেশ দিয়ে সেটা ক্যান্সেল করেছিল সভাপতি বলছেন তো আপনাদের গোষ্ঠী কন্দলের জন্য এটা হয়েছে আমাদের এখানে কোনো গোষ্ঠী কন্দোল নেই বা এখানটাতে সবাই পঞ্চায়েত সমিতির আলোচনা করেই হয়েছে এবং দলীয়গত আলোচনার মাধ্যম দিয়েই আমরা এটা আবেদন জানিয়েছিলাম এবং সেই ভিত্তিতে সেটা ক্যান্সেল হয়েছে এখানটাতে বিডিও সাহেব এটা কেন টেন্ডারটা করেছিল জানি না এবং পঞ্চায়েত সমিতি কার চাপে পড়ে পড়েছে বা বিজেপি যেভাবে করে বারবার নিজেদের মধ্যে গণ্ডগোল করেই বরঞ্চ এই উন্নয়নটাকে থই পড়ে উন্নয়নতে থমকে রেখেছে এই ধর্নাকে আপনি কীভাবে দেখছেন ধর্ণা যারা অবৈধভাবে কাজ করে তারাই যদি আবার ধর্ণা ধর এটা আমরা ভালো চোখে মানুষও দেখবে না এবং তারাই অন্যায় করে তারাই যদি ধর্নায় বসে এটা কেউ সাপোর্ট করবে না সেটা পরিচয় আমি পীযুষ মণ্ডল হৈকুট পঞ্চায়েত সমিতি অপজিশন লিডার